করছেন, মোরাকাবা করছেন, এটাই হলো মারিফত, আল্লাহর সাথে সম্পর্ক করার একটা রাস্তা করে দিয়ে গেছেন। যেখানে কোরআন নাজিল হয়েছিল মক্কায়, সেখানে আপনারা যাইয়া দেখেন হিরা গুহা কত উঁচু পাহাড়ে আল্লাহ রসুল 15 বছর ধ্যান করছে। ইসলাম মোরাকাবার মাধ্যমে আসছে, ধ্যানের মাধ্যমে আসছে। আউলিয়া কেরামরা এই ধ্যান মোরাকাবা শিক্ষা দিয়ে থাকে, আউলিয়া কেরামরা ধ্যান মোরাকাবা শিক্ষা দিয়ে থাকে। এই যে বাবা এই শাহআলী বাগদাদি হুব্বি, উনি যে এখানে আসছেন কেন? উনি আল্লাহর ইচ্ছাই এখানে আল্লাহর বন্ধুকে পাঠাইছে বাংলার জমিনে, যে তুমি সেইখানে যাও, যে আমার এই ধর্মের প্রচার করো। তারা হলো একটা আল্লাহর সুবাস, গেরান গেরান গেরান। আল আউলিয়াই রায়হানুল্লাহ, আল আউলিয়াই, আউলিয়াদের কাছে আসলে আল্লাহর গেরান পান কিনা? কারা কারা পান? আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এইভাবে যদি আমরা আল্লাহ রসুলের কথা সারা রাত্রিও বলি শেষ হবে না। আমি সংক্ষেপে বলতেছি, একটু আমি হালকা অল্প করে আপনাদের বলে গেছি। যারা বলে যে ডাইরেক্ট তোমরা আল্লাহকে পাইবা, ডাইরেক্ট কোনো কিছুর ব্যবস্থা আছে? এইখানে যে আমি আসলাম কিসের মাধ্যমে? একটা গাড়ি দিয়ে আসলাম। আর গাড়ি না থাকলেও আমার হাইটে আসতে হইতো, রাস্তা দিয়া, পথ দিয়ে আসতে হইতো, আসতে তো হইতো। উইরা আসার কোনো ব্যবস্থা আছে? সেটা হলো অলৌকিক আছে, সেটা হলো অলৌকিক হইতে পারে, কিন্তু সাধারণ শরীয়তের কোনো ব্যবস্থা নাই যে তুমি লাফ দিয়ে যেতে পারবা। আধ্যাত্মিকভাবে যাওয়ার ব্যবস্থা আছে, সেটা হলো অলৌকিক একটা ব্যবস্থা। এটা সায়েরের বিষয়, ভ্রমণের বিষয়, এটা উরুজ সায়ের, আউলিয়াদেরকে আল্লাহ সায়েরের, যেমন খাজা খিজিরকে আল্লাহ এমন ক্ষমতা দান করছে, উনি পৃথিবীর এই প্রান্তে থাকে, একটা পা দেয় আরেক প্রান্তে উনি চলে যায়, উনি মুহূর্তের মধ্যে এখানে এসে হাজির হয়ে যেতে পারে। এইখানেও খিজির আলাইহিস সালাম হাজির হয়ে দেখতেছে আমাদেরকে, উনি আমাদেরকে দেখতেছে। উনি সূর্য যেখান থেকে উঠে যেখানে ডুবে, উনি ওইখানে থাকে, এক পাও দেয় আরেক পাও দিয়ে এখানে উনি চলে আসে। এই ক্ষমতা আল্লাহ তাআলা কে দিছেন? আরে পাগলেরা, কে দিছে? আল্লাহ দিতে পারেন কিনা? আল্লাহ দেন কিনা? বিশ্বাস আছে? তাহলে তো এই ক্ষমতা আল্লাহ দেয়। কাদেরকে দেয়? আল্লাহ যাকে পছন্দ করেন, মনোনীত করেন, তাদেরকে তো দিবেন, তাদেরকেই তো।